ছিঁড়ছে কেমনে এটা?
ছিঁড়ে নাই।
তাইলে?
এটা ছিঁড়েছিল।
মানে এটা সিলাই দেয় না তোমার আম্মু এটা?
এটা সিলান দেয় না।
মানে এই যে ইন্দা এটা সিরা, এটা কি, এটা ইন্দা কি সুইটুই নাই তোমার আম্মুর কোনা সিলাই দিতে?
আছে।
তোমার ভালো ফ্যান নাই, এটা সিরা ফ্যান হিন্দু কা?
সে ফ্যান না, ভালো ফ্যান।
ভালো ফ্যান কই, এটা সিরা, এই যে সিরা।
আরে বেড়া সিরা স্টাইল করে রাখে।
বুঝি নাই, মানে এটা সিরা, সিরা ফ্যানটা তুমি ফরলা, আমি মানলাম না, সিরা ফ্যান তোমার সে ফরে না, ফালাই দেয়।
মানে স্টাইল আছে না?
স্টাইল?
হুম।
স্টাইল কয় কি রে?
মানে যেটি নতুন হয়েছে প্যান্ট, ওই প্যান্টে ছিঁড়ে ছিঁড়ে থাকে।
হ্যাঁ। সিরা থাকে নতুন ফ্যান?
জি, ছিঁড়ে থাকে।
স্টাইল থাকে। বুঝলাম না, এটা যে দুইটা ফ্যান সিরা, এই ফ্যান তুমি দেখে কিনো নাই? সিরা ফ্যান কিনলা?
এটা আমি দেখে কিনছি।
দেখে কিনছো? স্টে দিয়ে আমি সিরা ফ্যান কিনে?
আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার? মানে এটা কি বলে, এটা এই সিরাটারে কি বলে?
হুম?
এই সিরাটারে কি বলে?
জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট। মানে যে এমনি দেখা যায়, এটা কি বলে এটা, মানে কি, মানেটা কি?
এটা? সুতা।
সুতা তো বুঝলাম, মানে এটা কি কয় এটা? এই যে এই স্টাইল কয়?
জি।
স্টাইল লেগে এটা কিনছো?
হুম।
স্টাইল করলে তোমার লাভ?
আর না।
হুম?
মজা পাই।
বুঝি নাই, কি পাও?
এটা পরতে মজা পাই।
মানে স্টাইলটা পরলে মজা পাও?
হুম।
মজা পেলে কি লাভ হয়?
না, এমনি।
মানে এটা মজাটা কি এরকম মজা? আমি তো ফিল নিতে পাই না, এরকম কি ফিল পাও তুমি?
এটা গাঞ্জিটিরা পরে।
গাঞ্জাটিটা পরে?
হ্যাঁ।
তুমি কি গাঞ্জাটি?
আরে না।
তাহলে তুমি পরলা কেন?
এটা আমার আব্বু কিনছে আমার জন্য।
তোমার জন্য? তুমি পছন্দ করো নাই না তোমার আব্বু পছন্দ করছে?
আমি পছন্দ করছি। এটা মোবাইল অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ।
মোবাইলে অর্ডার দিয়ে কিনছি।
মোবাইলে অর্ডার দিয়া?
এই যে এটা লাগে, এটা লাগে, এটা।
এটার লগে, হ্যাঁ?
হুম।
ও, আর জুতা?
মানে
জুতাও?
জুতা আলাদা।
জুতা স্টাইল কি?
জুতার স্টাইল না।
ও, খালি প্যান্টের স্টাইল কিনছো না?
হুম। প্যান্টের আর গেঞ্জি।
ও, ভালোই। যাক, স্টাইল তাহলে বোঝো না? আর এটা স্টাইল মায়েরা পছন্দ করে বেশি?
হ্যাঁ, মেয়েরা বেশি জিন্সের প্যান্টটা পরে।
হ্যাঁ? ও, জিন্সের প্যান্টটা মায়েরা বেশি পরে।
হুম।
তুমি কি মায়া হইতে চাও নাকি?
আরে না।
মানে মায়েরা যাতে তোমারে পছন্দ করে?
আরে না।
তাইলে?
মানে স্টাইলটা দেখাইলে মানে মায়েরা পছন্দ করবো?
এরকম। না।
তাইলে?
এমনি পড়ছি।
এমনি তোমার ভালো লাগে, ফিল লাগে, হ্যাঁ, আর মজা পাও।
হুম।
ও, আমি তো বুঝছিলাম মনে হয় এটা সিরা মানুষে ফালাই দিছে, তুমি পাও না প্যান্ট পাও না, গরিব লেগে পড়ছো, আমি বুঝছিলাম এটা।
আমরা ফ্ল্যাটে থাই, আমরা এটা কিনে নিছি।
ফেলে এটা থাও তোমরা?
জি।
ও, কিনে আনছো, হ্যাঁ? আর আছে একটাই সিরা ফ্যান, আর আছে?
সব আছে আমার।
সব সিরা ফ্যান?
হুম।
ও, স্টাইল না, কঠিন স্টাইল। যাক ভালো।